Hey guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমাদের Kalyani আইটিআই মোড় Durgapuja 2025-এর খুবই পুজো। তো প্রতি বছরের মতো এবারও Kalyani র আইটিআই মোড় চমক থাকবে। তো এবারের চমকটা হচ্ছে Mayanmar সিনবিউম প্যাগোডা, মানে মায়ানমারে হচ্ছে বৌদ্ধ মন্দির। তো এবারে অনেক চমক থাকতে চলছে, আলোক সজ্জা থেকে নিয়ে শুরু করে প্রতিমা থেকে নিয়ে শুরু করে প্যান্ডেল। চলো ভিডিও দেখতে থাকো, ওয়াচ টিল এন্ড, তো ইতিহাস হোক।
তো গাইস, খুঁটি সাজিয়ে পুরো প্রস্তুতি, এবার খুঁটিটা শুধু গাড়ার পালা। তো তোমরা দেখতে পাচ্ছ খুঁটি নিয়ে যাওয়া হচ্ছে তোমার যেখানে খুঁটিটা গাড়া হয়। আর আজ থেকেই কিন্তু আমাদের আইটিআই মোড় Durgapuja 2025-এর প্যান্ডেল শুরু হবে। আর এবারের থিম হচ্ছে কিন্তু Mayanmar সিনবিউম প্যাগোডা, মানে পুরোপুরি সাদা কালারের একটা মন্দির হবে, White Temple. তোমরা দেখতে পাচ্ছ খুঁটি এখানে গাড়া হচ্ছে। আমাদের আইটিআই মোড় লুমিনাস ক্লাব ব্যবসা সমিতি ভারতের সবচেয়ে বড় প্যান্ডেল থিমের জায়গায় চলে গেছে। কোনো বছর টুইন টাওয়ার, তো কোনো বছর ব্যাংকক অরুণ মন্দির, আর এবারে Mayanmar সিনবিউম প্যাগোডা। তো প্রতি বছরই চমক দিতে চলেছে আমাদের আইটিআই লুমিনাস ক্লাব। আর এবারের থিম হচ্ছে White Temple, Mayanmar সিনবিউম প্যাগোডা, পুরো সাদা কালারের মন্দির হবে। আর খুঁটি গাড়ার পর পুজো চালু হয়ে গেছে। তো এখানে পুরোহিত মশাই পুজো করছেন, আর এখানে সব ইউটিউবাররা রয়েছে, বাংলার সব বড় বড় ইউটিউবাররা রয়েছে এবং অনেক তোমার সাংবাদিকরা রয়েছে এবং রয়েছে ক্লাবের সদস্যরা। আর দেখতে পাচ্ছ কতটা উচ্চতা, খুব সুন্দর করে সাজিয়ে এই খুঁটিটাকে সাজানো হয়েছে। আর চারিদিক দিয়ে শুধু শুধু ক্যামেরা, মানে ক্যামেরা বন্দি হচ্ছে আজকে আইটিআই খুঁটি পুজো।
আবার এক বছর পর সবার প্রথমে জিজ্ঞেস করবো কেমন আছে।
অবশ্যই তোমাদের ভালোবাসা, ভালোবাসা ভালো আছে, আরও ভালো থাকবে তোমাদের ভালোবাসা।
এবার জানতে চাইবো যে এবছরটা থিম কি হতে চলেছে, ঠিক আছে?
আমরা প্রতি বছরই টাওয়ার বা বিভিন্ন মন্দির অনুকরণে করি। এবছর আমরা Mayanmar এর যে মন্দিরটা আমরা অনুকরণ করছি সেটা প্যাগোডা টাইপ। আমরা এবছর প্যাগোডা টাইপের রাখলাম এই কারণেই, আমরা প্রত্যেক বছর বিভিন্ন নাট মন্দির টাইপের রাখি, বিভিন্ন মন্দির রাখি, প্যাগোডা টাইপের আমরা এবছর। তো আমাদের কর্ণধার অনুপ মুখার্জি, তার সঙ্গে আমরা আলোচনা করে এই মন্দিরটা এবার সিদ্ধান্ত নিই।
এবার উচ্চতা সম্পর্কে যদি কিছু বল।
দেখুন, আইটিআই ঐতিহ্য হচ্ছে এই উচ্চতা। আমাদের উচ্চতাটা প্রতিবারের মতোই বজায় থাকবে, এটুকু আশা রাখছি।
এবছর আকর্ষণ কি হতে চলেছে?
আকর্ষণ প্রত্যেকবারই তো একটা না একটা আকর্ষণ হয়নি। এবার প্যাগোডা মন্দিরটা তো মেন তো আকর্ষণীয়। এবার বলতে চাইছো যে আমরা তার উপকরণটা কীভাবে করছি।
হ্যাঁ, ঝিনুক দিয়ে হবে না?
আমরা পাকাটি, হয়তো কদবেলের খোল, বিভিন্ন আইটেম আমরা হস্তশিল্পের মাধ্যমে কেটে কেটে বার্নিশ করে সেটা আমরা ভেতরে লাগাবো, বাইরে টোটালটাই ফাইবারের কাজ করতে চাই।
আচ্ছা, বলছি আলোকসজ্জা কি প্রতি বছরের মতোই থাকবে?
আলোকসজ্জা এবার একটু গতবারের থেকে তুলনায় অন্যরকম থাকবে, কারণ যেহেতু White Temple হচ্ছে, আমরা সেটা এবার আলোটা ভালো ফোটাতে পারবো, তার জন্য আলোকসজ্জা আমরা সম্পূর্ণ ভিন্ন রকম রাখছি।
আর প্রতিমার দিক থেকে?
প্রতিমা আমাদের সেই থাকছে। এবার আমাদের তো গহনা, সেনকো জুয়েলার্সের পুরো গহনা থাকছেই। গতবার যেরকম 50-60 কিলো সোনা ছিল, এবছর
আর দর্শনার্থীদের জন্য কি ব্যবস্থা রয়েছে?
দর্শনীয় ব্যবস্থা এবং ভিড় তো আমরা প্রতি বছরের প্রতি বছর রেকর্ড ভাঙি, আইটিআই রেকর্ড আইটিআই ভাঙে।
ভিড় ভিড় তো হয় তো।
আশা রাখছি গতবারের থেকে এবছর। ধন্যবাদ। যার জন্য আমরা প্যাগোডা টাইপের এবার করতে চলেছি, সেটা ভেতরে সম্পূর্ণ হস্তশিল্পের কাজ হবে এবং বাইরেটা আমরা হোয়াইটের মধ্যে করতে চাইছি।
আচ্ছা, এক সেকেন্ড, ওটা একটু 10 একটু আমার ওটা সেন্টার। দাঁড়ান এক সেকেন্ড অফ করো। থিম হতে চলেছে হাইটের জন্য মানুষের মনে কিন্তু একটা আকর্ষণ রয়েছে, এবছরও হাইটের কিছু চমক আমরা দেখতে চাই। তো এবছর কি আমরা হাইটের কোনো চমক দেখতে পাবো?
অবশ্যই আমাদের আইটিআইয়ের ঐতিহ্যটাই হচ্ছে উচ্চতা এবং চওড়া। অতএব আমরা যে মন্দিরই করি না কেন, আমরা প্রতিবারের মতো সেই উচ্চতাটা বজায় রেখেই আমরা এবছরও শুরু করেছি।
তার মানে আমরা এবছর উচ্চতা দেখতে পাবো। আর তার পাশাপাশি আলোকসজ্জার কেমন চমক থাকছে?
অবশ্যই আলোকসজ্জা এবার আরও ভালো হবে, যেহেতু হোয়াইটের মধ্যে আমাদের মণ্ডপটা হচ্ছে।
হবেই। আচ্ছা, তা এবছর কত পরিমাণ লেবার কাজ করতে চলেছে?
প্রতিবারই আমাদের প্রথমের দিকে কম থাকে 40-50 জন, লাস্টে গিয়ে 80-100 জন আমাদের দাঁড়িয়ে যায়। এটা প্রকৃতির ওপরে দুর্যোগ, অনেক সময় দুর্যোগ থাকে, কাজ আগিয়ে যাওয়া পিছিয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, সেটা অনুযায়ী আমরা লেবার বাড়াই কমাই।
ঘুরো।
আচ্ছা, সব কাজ কি আইটিআই মোড়ে হবে নাকি আপনার গোডাউনেও কিছু হবে?
না, আমার গোডাউনে যেটা হস্তশিল্পের কাজ হবে সেটা বাড়িতেই হবে, বাসবাড়িতে।
আচ্ছা, আপনারা এবছর কি আশা করছেন? এবছর কি মানুষের সমাগম আগের বছর থেকে বাড়বে না কমবে?
এটা বাস্তব, প্রতি বছরের রেকর্ড, প্রতি বছর আইটিআই রেকর্ড আইটিআই ভাঙে, এবছরও গত বছরের রেকর্ড এবছর আইটিআই।
আচ্ছা, একটা দর্শকদের কথা, আগের বছর আমরা একটা গেট দেখতে পেয়েছি, মন্দিরে যখন আমরা ঢুকি প্রচুর মানুষের প্রচুর অসুবিধা হয়েছে। অনেকে কমেন্ট করে বলছে যে আমরা আইটিআই মোড়ে প্যান্ডেল দেখতে যাবো না, আমরা বাড়িতে বসে দেখবো। আপনার এবছর কেমন ব্যবস্থা থাকছে মানুষের জন্য?
দেখুন, এটা স্বাভাবিক, এই মণ্ডপটি এমন উচ্চতায় পৌঁছে গেছে, সারা ভারতবর্ষ থেকে এবং বিদেশ থেকে লোক আসে, যার এতটা অতিরিক্ত ভিড় হয়, যেটা আমাদের এক্সিট গেটটা, এন্ট্রি গেটটা এত বড় করি, তারপরেও প্রশাসন এবং কর্মকর্তারা অনেক সময় হিমশিম খেতে হয়। তবে 2 বছর ধরে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, সেইভাবে প্রশাসন স্টেপ নিয়ে স্মুথলি দেখাচ্ছে।
আচ্ছা,
এর মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন, আশা করি কমিটির কর্ণধার সেটাই থাকবে, সেটাই সিদ্ধান্ত আছে এখন।
আচ্ছা বলছি,
উদ্বোধনের কেমন চমক থাকছে?
তো আমরা চলজ
এই কথাটাই বলছে, একটু এক মিনিট ওয়েট করেন। আচ্ছা, একটা কোশ্চেন করে কথা বলুন।
হ্যাঁ লাস্ট কোশ্চেন করছি আমি, লাস্ট, ঠিক আছে, তারপর ভিডিও শেষ হবে। বলছি এবারে তো সেপ্টেম্বরে পুজো, তো এবারে কত তাড়াতাড়ি কাজ হবে? প্রতিবার হ্যাঁ
আমরা তো এখন থেকেই কাজ শুরু করে দিয়েছি। এবার আমাদের কাজ কতটা আগালো পিছালো তা সেই অনুযায়ী আমরা লেবার বাড়াবো, কমাবো। আমাদের প্রতিদিন, হ্যাঁ, প্রতিদিন ডে নাইট কাজ হবে।
মানে রাতভর, মানে সারা রাত কাজ হতে হবে। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
তো গাইস আমাদের এই আইটিআই মোড়ের সামনে ডোনাস বলে জায়গায়, ডোনাসের ওপরে এই লজের মধ্যে আমাদের সব ইউটিউবারদের দুপুরবেলা লাঞ্চের মানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর সব মেম্বারদের সাথে মানে আইটিআইয়ের যে লুমিনাস ক্লাব সদস্যদের সাথে ইউটিউবারদেরও খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। চলো নতুন একটা ভিডিও দেখা হচ্ছে, বাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।